তো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমাদের চাবির যে অপশানটা সেই চাবির অপশান কিন্তু নেই। কিন্তু দেখো বন্ধুরা, এই যে আমরা যখনই এখানে একবার ক্লিক করলাম, এখানে কিন্তু চাবির অপশান সঙ্গে সঙ্গে চলে এসছে। তো দেখতেই পেলে বন্ধুরা চাবির অপশান আনা কতটা সহজ। তো চলো দেখে নিই চাবির অপশানটা কীভাবে আসে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকের এই ভিডিও থেকে আমরা শিখে নেব যে চাবির অপশান কিভাবে আসবে। কাইনমাস্টার অ্যাপসে ভিডিও এডিটিং করতে গেলে অনেকের প্রবলেম হয়, চাবির অপশান আসে না, অনেকেই কমেন্ট করেছো বন্ধুরা। তো আজকে দেখে নেব আমরা কিভাবে এখান থেকে চাবির অপশান আনবো। তার আগে বলে দিই বন্ধুরা, ভিডিওটা খুবই ছোট, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু কেউ দেখতে পাবে না বা শিখতে পারবে না। তো চলো দেখতেই পাচ্ছ আমাদের কাইনমাস্টার অ্যাপসটি আমরা ওপেন করেছি। ওপেন করার পরে দেখো বন্ধুরা, যাদের এই ধরনের ইন্টারফেস ওপেন হবে তারা নিচের দিকে ফলো করবে বন্ধুরা। নিচের দিকে ফলো করলে তোমরা পেয়ে যাবে এখানটায় ক্রিয়েট বলে একটা অপশান দেখতে পাচ্ছ। এই যে ক্রিয়েটের অপশানটা দেখতে পাচ্ছ প্লাসের, এখানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ ওপরে দেখতে পাচ্ছ ক্রিয়েট নিউ বলে একটা অপশান রয়েছে বন্ধুরা, এখানে একবার আমরা ক্লিক করে নেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা করব, তো সিক্সটি ইন্টু নাইনটি যেটা আছে নাইন, সেটা কিন্তু আমরা সিলেক্ট করব। তো নিচে আবার আমরা ক্রিয়েটে যখনই ক্লিক করব, তো ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের এটা দেখো ইন্টারফেসটা ওপেন হয়ে যাবে, মানে আমাদের কাইনমাস্টারটা কিন্তু ওপেন হয়ে গেল। এই আমরা এখানে দ্বিতীয় নাম্বারে কিন্তু ইমেজ অ্যাসেস্ট বলে যে একটা অপশান দেখতে পাচ্ছি বন্ধুরা, তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে অপশান রয়েছে এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। তো এখানে যখনই ক্লিক করব বন্ধুরা, ক্লিক করার পরে কিন্তু প্রচুর পরিমাণে ইমেজ আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত রকমের এখানে ইমেজ কিন্তু ওপেন হয়েছে। তোমরা যে কোনো ইমেজ এখান থেকে সিলেক্ট করে নিতে পারো, ঠিক আছে, যে কোনো একটা এখান থেকে সিলেক্ট করতে পারো। তো চলো তোমাদের দেখানোর জন্য বন্ধুরা আমি এখান থেকে একটা ইমেজ সিলেক্ট করছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে ওটাকে যখনই আমি সিলেক্ট করলাম, দেখো আমি তোমাদের দেখানোর জন্য হোয়াইট কালারটা সিলেক্ট করেছি। আর এটাকে আমরা সবসময় একটুখানি বড় করে নেবো, ঠিক আছে, নিচের দিক থেকে এটাকে স্ক্রল করে বড় করে নেবো। তো বড় করে নেওয়ার পরে বন্ধুরা অনেকে তোমরা কিন্তু আছো যেটা তোমরা ভাবো যে কি হলো চাবির অপশান আসছে না কেন। তো বন্ধুরা তোমাদের বলে দিই, এখানে কিন্তু চাবির অপশান এইভাবে আসবে না, তার জন্য তোমাদের ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে। দেখো এখানে কিন্তু কোনো চাবির অপশান আসেনি। চাবির অপশান যদি আনতে হয় তাহলে কি করতে হবে বন্ধুরা, তো তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দেখবে, বারবার বলছি। তো এখানে দেখো লাইব্রেরি বলে যেই অপশানটি রয়েছে বন্ধুরা, তো এই লাইব্রেরি অপশানে আমাদের ক্লিক করতে হবে। তো চলো লাইব্রেরি অপশানে আমরা ক্লিক করে নিচ্ছি। তো লাইব্রেরিতে যখনই বন্ধুরা ক্লিক করব, তো এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, প্রচুর অপশান আমাদের দিয়ে দেবে। তো আমরা কিন্তু একদম প্রথমে দেখো মিডিয়া বলে একটা অপশান পেয়ে যাচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো এখান থেকে কিন্তু মিডিয়াতে যখনই আমরা ক্লিক করব, তো চলো মিডিয়াতে আমি ক্লিক করে নিয়েছি। তো মিডিয়াতে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখো বন্ধুরা এখানে প্রচুর ভিডিও, প্রচুর অপশান, প্রচুর সব কিছু পেয়ে যাব। তো আমরা অলে চলে যাব। তো অল থেকে আমরা এখান থেকে একটা জাস্ট ইমেজ, যে কোনো একটা ইমেজ এখান থেকে দেখো সিলেক্ট করেছি কিন্তু। তো সিলেক্ট করা নেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখো নিচে আমাদের ইমেজটা চলে এসছে। ওপরে আমাদের ব্যাকগ্রাউন্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ড আমরা নিয়েছিলাম আর নিচে ইমেজটা নিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে ইমেজ আমাদের ডিসপ্লেতে চলে এসছে, প্লাস আমাদের নিচের দিকে দেখো এই যে আমাদের নিচের দিকে কিন্তু চলে এসছে ইমেজটাও। তো এবার বন্ধুরা তোমরা হয়তো ভাববে এখনও কেন চাবি এলো না। তো চাবিটা কিন্তু আনতে গেলে তোমাদের আমি বারবার বলছি, চাবি আনতে গেলে কিন্তু আমাদের যে ইমেজটা নিয়েছি দেখতেই পাচ্ছ তোমরা এখানে চাবি নেই, কিন্তু সেই ইমেজে কিন্তু অবশ্যই একবার আমাদের কি করতে হবে, ক্লিক করতে হবে। তো তোমাদের আমি ভালো করে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। এই যে ইমেজের অপশানটা রয়েছে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের জাস্ট একবার ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখতেই পাচ্ছ দেখো বন্ধুরা আমি ক্লিক করেছি, ওটা ইয়েলো কালারের হয়ে যাবে। আর এই দেখো তোমরা চাবির অপশান কিন্তু সঙ্গে সঙ্গে এখানে তোমরা লেফট সাইডে কিন্তু দেখতে পাচ্ছ। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি ভালো করে মার্ক করে, এই যে চাবির অপশান চলে এসেছে। তো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করো যে চাবির অপশান আসছে না, তার জন্য কিন্তু বন্ধুরা তোমাদের ভিডিওটা বারবার দেখে ভালো করে বুঝে নিতে হবে, তারপরে কিন্তু তোমরা চাবির অপশান আনতে পারবে, না হলে কিন্তু আনতে পারবে না। তো চলো বন্ধুরা তোমরা দেখতেই পারলে যে চাবির অপশানটা কিভাবে আসে। তো তোমাদের দেখানোর জন্য আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে আমরা ব্যাকগ্রাউন্ডে যে হোয়াইট ইমেজটা নিয়েছিলাম, সেখানে নেওয়ার পরে কিন্তু আমাদের এই যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা নিয়েছি বন্ধুরা, এখানে কিন্তু আমরা যখন টাচ করে থাকবো সেখানে চাবির অপশান থাকবে না। তো চলো তোমাদের আমি ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এখন কিন্তু আর চাবির অপশানটা নেই, আমরা যেহেতু হোয়াইটে ক্লিক করে রেখেছি। এবার দেখো আমরা যখনই এই যে আমরা যেই দ্বিতীয় ইমেজটা নিয়েছিলাম সেখানে টাচ করলেই কিন্তু বন্ধুরা চাবির অপশান সঙ্গে সঙ্গে ওপেন হয়ে যাবে। তো এইভাবে কিন্তু একদম খুব সহজভাবে তোমরা চাবির অপশান আনতে পারবে। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই প্রেস করে নিও। আর চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।